জীবন এত ছোট কেন? এত ছোট কেন জীবন? এত কেন ছোট? মাঝে মধ্যে জীবনের উপর প্রচণ্ড রাগ হয়, হলি যদি এত ছোট হলি কেন? এই যে রূপ রস গন্ধ ঘ্রাণ সব কিছু উপভোগ করতে দে, দিলি যখন জগৎকে হাতে। ভালোবাসা যদি শেখালি, নিতে দিস না কেন? দিতে দিস না কেন সাধ মিটিয়ে? জীবন খসে যাক, জীবন ধসে যাক, জীবন জাহান্নামে যাক, চলো ভুলে যাই জীবন যে ফুরোচ্ছে সেই কথাটা। মৃত্যু নামে ভয়ঙ্কর কিছু যে মাথার ওপর বসে আছে ভুলে যাই। চলো ভালোবাসি, চলো বাঁচতে শিখি, প্রচণ্ডভাবে বাঁচতে শিখি। হৃদয় বেঁচে থাকুক হৃদয়ের তাপে, যতই ভাঙাচোরা হোক না কেন সে জীবনেরই গল্প বলি। আর চুম্বনে চুম্বনে ভরিয়ে দিই শুকোতে থাকা শরীরটাকে, ভিজিয়ে রাখি, তরতাজা রাখি। কলমে taslima_nasrin, কণ্ঠে সৃজনী।